আমি চাইলে কম চাওয়া হবে, আল্লাহ দিলে বাড়ায় দিবেন।
সুবহানাল্লাহ,
আমি চাই নাই, আমি বলছি আল্লাহ আপনার হাতে তুলে দিছি, আপনি যা করেন খুশি। আবার আল্লাহ প্রশ্ন করবেন কাইফা আফালু বিহিম, কেমন বিচার করব? নবীজি আবার বলবেন কামা শি'তা ইয়া রব, ও রব আপনি যেমন করেন খুশি। আল্লাহ বলবেন হাবিব যান, আপনি একা যাবেন না, আপনি গিয়ে তো জান্নাতের দরজা খুলবেন, আপনি না গেলে তো জান্নাতের দরজা খুলবে না, আপনি একা না, এই সুযোগ শুধু আপনাকে দিচ্ছি, রাহমাতুল্লিল আলামিনকে দিচ্ছি। আপনার নূরের নজর দিয়ে 70,000 উম্মত বাছাই করেন। এই শব্দটুকুন বুখারীর, লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা আযাব, আপনি যাদের বাছাই করবেন তাদের হিসাবও নাই আযাবও নাই, বিনা হিসাবে জান্নাতি।
সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, নূর হুসাইন সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও ভাই, বুখারী কি বলতেছে? লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা আযাব, এই 70,000-এর মিজানও নাই, ফুলসেরাতও নাই, হিসাবও নাই, আযাবও নাই, নবীর সাথে বিনা হিসাবে জান্নাতি। কারা? নবীর উম্মত। বুঝছেন ভালো করে, একটা আকীদা দিব এখানে। কারা? নবীর উম্মত। নবীর উম্মত, নবীর নূরের চেহারায় তাকানো, যাদের উপর নজর পড়বে, প্রথম নজর, ওই 70,000-এর হিসাবও নাই আযাবও নাই, বিনা হিসাবে জান্নাতি। আর আমাদের দেশের লামাজাবি আহলে খবিস নামে আহলে হাদিসরা বলে নবী নাকি নিজেই বিচারে আটকা পড়ে যাবেন।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
সবাই নাউজুবিল্লাহ বলেন নাই? এরা যে গোমরা, কোনো এর মধ্যে সন্দেহ আছে?
নাই,
আরে আমার রসুলের নজরে উম্মতের হিসাব থাকে না, সেখানে যারা রসুলকে বলেন নবী নাকি ফেলফেল করে তাকায় থাকবেন, এই পাল্লা ভারী হয় নাকি ওই পাল্লা ভারী হয়, এমন কথা রসুলের শানে যারা বলতে পারে তারা বুখারীর হাদিস অস্বীকারী। বুখারীর হাদিস অস্বীকারীরা বেঈমান, মুনাফিক, ঠিক কিনা বলে?
সুবহান,
এটার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কুলাঙ্গারটা। এটা কয় নবীজি নাকি নিজেই আটকা পড়ে যাবেন, মানে এটা বুঝাইতে চায়, কয় নবী ফাতেমারও চিনবে না। ও ভাই, আপনাদের আওয়াজ বুঝতেছি না, নাকি ওর ফতুয়া আপনিও মানেন?
না না,
কয় নবী কবরেও ফাতেমারে চিনবে না, হাসরেও চিনবে না, তিন জায়গায় নাকি।
নাউজুবিল্লাহ,
মানে এটা দিয়ে কি বোঝায় জানেন? তোরা উম্মত, তোদেরকে তো চিনবে না, আপন মেয়েকেও চিনবে না। হাদিস কি বলে দেখেন, হাদিস বলে আল্লাহ বলবেন হাবিব 70,000 বাছাই করে নিয়ে যান, যাদের বাছাই করবেন তাদের হিসাবও নাই আযাবও নাই, বিনা হিসাবে জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আমরা খুশি না বেজার? জোরে জোরে বলেন।
খুশি
এই 70,000 বিনা হিসাবে জান্নাতি খুশি না বেজার?
খুশি,
কিন্তু নবীজি বলেন আমি খুশি না।
আমি আপনি তো খুশি হয়ে গেছি, বুঝি নাই কিছু, এই জন্য। রসুল কি বলেন?
আমি খুশি না।
আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহর দিকে এভাবে তাকায় থাকবো, আগে যেমন তাকায় ছিলাম, কোনো কথা বলবো না। রব্বুল আলামিন আবার বলবেন, হাবিব আপনি কথা বললেও আমি বুঝি, না বললেও বুঝি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আপনার অন্তরে এখন কি শব্দ চলছে আমি আল্লাহ জানি। আপনি মনে মনে বলতেছেন যাতে আমি বিনা হিসাবে জান্নাতের তালিকা আরো বড় করে দেই। রসুলকে আমি খুশি হব কেমনে? আর আল্লাহ তো 70,000কে নিয়ে জান্নাতে যেতে বলছেন, আমি তো 70,000 নিয়ে যেতে চাই না, আমি তো চাই আমার সব উম্মত নিয়ে জান্নাতে যেতে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। রসুল বলেন আমি তাকায় থাকবো, কোনো কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আমি আপনার অন্তরের শব্দ বুঝি, আপনি চাইতেছেন আরো বড় করে দেই, ঠিক আছে যান হাবিব, আপনার ইচ্ছা অনুযায়ী আপনাকে খুশি করার জন্য ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, আমি তো আপনাকে খুশি করব, আপনি খুশি হওয়া পর্যন্ত দিব। আচ্ছা আপনাকে খুশি করার জন্য দিচ্ছি, এই 70,000কে 70টা ভাগ করেন, কয় ভাগ?
70 ভাগ, 70 ভাগ,
আবার বলেন কয় ভাগ? 70 ভাগ করলে প্রত্যেক ভাগে কতজন করে পড়ে? 1000। 70,000-এ 70 ভাগ করলে প্রতি ভাগে কয়জন?
1000।
1000 করে করে এভাবে রসুল 70 ভাগ করবেন। এবার আল্লাহ বলবেন, এটা এই পর্যন্ত বুখারীতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাবিব এবার প্রত্যেক ভাগের সাথে আবার নতুন 70,000 করে করে নেন।
সুবহানাল্লাহ।
সংখ্যা বাড়ে নাই, আপনাদের আওয়াজ তো বাড়ে নাই, তো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
বাড়ছে।
প্রথম ছিল শুধু 70,000, এবার 70,000-এ 70 ভাগ করে প্রত্যেক ভাগের সাথে আবার 70,000।
সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব বলেন আমি যখন দেখব না চাইতে আল্লাহ দেন, মনে মনে ভাববো চাইলে তো আরো বেশি দিবেন, এজন্য আমি একটা শব্দ বলবো, ইস্তাজিদনি ইয়া রব, ওগো আমার রব বিনা হিসাবে জান্নাতের তালিকাটা আরো বড় করে দেন।
সুবহানাল্লাহ।
আমার এই শব্দের পরে আল্লাহ আরো বড় করে দিবেন। আল্লাহ বলবেন হাবিব আর 1000 নয়, এবার এক একজন করে আলাদা করেন, প্রত্যেক জনের সাথে আবার 70,000 করে করে জান্নাতে নিয়ে যা।
সুবহানাল্লাহ।
কতজন হয়েছে বুঝতে পারতেছেন? কেউ বুঝবো না। এজন্য রসুল আবু দাউদের হাদিসে বলে দিছেন যে এমন করে করে আমার 3 ভাগের 1 ভাগ উম্মত হিসাবের আগেই বিনা হিসাবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
নবী আছে না নাই?
আছে, রাখে।
খবর রাখে কি রাখে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে হাদিস তিরমিজির বর্ণনা, আনাস ইবনে মালিক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাআলতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামাহ, ওগো হাবিব কিয়ামতের ময়দানে আমি আনাস আটকা পড়ে গেলে আপনি আমারে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমি আপনার কাছে সুপারিশ ভিক্ষা চাই, আমি আটকা পড়ে গেলে আপনি জান্নাতে নিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কে বলতেছে? আনাস, 10 বছরের খাদেম একজন সাহাবী। কার কাছে বলতেছে?
কার কাছে? সাআলতুন নবিয়্যা, নবীর কাছে বলতেছেন। কার কাছে বলতেছেন?
নবীর কাছে।
আবার আবার কার কাছে বলতেছেন?
নবীর কাছে।
বলতেছেন, চাইতেছেন কার কাছে?
নবীর কাছে।
শব্দটা বলে দে, সাআলতুন নবিয়্যা, নবীর কাছে আমি চাচ্ছি। সাআলতু মোতাকাল্লিম, আমি রসুলের কাছে চাচ্ছি। কি চাচ্ছি? হাবিব, আমি আটকা পড়ে গেলে আপনি আমারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সাহাবী চাইছেন কার কাছে? নবীর কাছে সুপারিশ চাইছেন। আর বাংলাদেশের আহলে হাদিস কয় নবীর কাছে সুপারিশ চাওয়া হারাম। আসতে বলবেন। গতকালকে আমি ভিডিওটা দেখছি নতুন আরেকটা, ডক্টর আবু বকর জাকারিয়া নামে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ফিক ডিপার্টমেন্টের, ওইটা বলতেছে নবীর কাছে কেউ সুপারিশ চাইলে তার ঈমান চলে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে কন।
নাউজুবিল্লাহ।
তার মানে ওই কুলাঙ্গার বেয়াদব আনাস ইবনে মালেকের মতো সাহাবীকেও বেঈমান বলতেছে, ঠিক কিনা বলেন? রসুলের কাছে সুপারিশ চাইছেন আনাস, সুপারিশ চাইলে যদি ঈমান চলে যায় তাহলে তো প্রথমে রসুলের সাহাবীর ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ, জোরে কন। রসুলের সাহাবীর ঈমান যায় নাই, বরং আহলে হাদিসের ঈমান নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
এরম মন্তব্য শুধু আহলে হাদিস না, আমার বাপ করলেও তার ঈমান নাই, আমার পীর করলেও তার ঈমান নাই, ঠিক না বা ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমিন।
আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আটকা পড়লে আপনি আমারে সুপারিশ করবেন, ভিক্ষা চাই। নবীজি বলেন, আনা ফাইলুন, রে আনাস, শুধু তোমারে না, আমার সব উম্মতরেই আমি করব, কাউকে ভুলবো না।
সুবহানাল্লাহ।
আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় আপনারে খুঁজে পাবো? সব উম্মতকে এক কাতারে আনবেন, সব নবীর এক কাতারে আনবেন, সব উম্মতরে এক ময়দানে উঠাবেন, ময়দানটা অনেক বড় হবে, সেখানে বীর অনেক বেশি থাকবে, কোথায় পাবো আপনারে? নবী তিনটা জায়গার নাম বলে দিচ্ছেন, তিরমিজি সহিহ হাদিস। রাসূল বলেন, ফাতলুবনি ইনদাস সিরাত, রে আনাস, সবচেয়ে কঠিন 50,000 বছরের কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন জায়গাটার নাম ফুলসেরাত। কি নাম?
ফুলসরাত।
ফুলসেরাতের মতো কঠিন আর কোনো জায়গা নাই। ওই কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন জায়গা ফুলসেরাত। তিন ভাগের যেই দুই ভাগ তোমরা বাকি থাকবা, তোমাদেরকে তো নিয়ে যাবে ফুলসেরাতে। রে আনাস, আমার উম্মত ফুলসেরাতে গিয়ে দেখবে ফুলসেরাতের গোড়ায় আমি নবী হাজির।
সুবহানাল্লাহ।
আর কোন নবী নাই, আর কেউ নাই, আছেন শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী উম্মতের খবর রাখবেন কি রাখবেন না? আল্লাহর হাবিব বলেন, দুই হাত উপরের দিকে এভাবে উঠায় রাখবো হাসরের ময়দানে ফুলসেরাতের কিনারায়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন উঠায় রাখবেন? নবীজি বলবেন, আমার উম্মতের একটা দল যখন ফুলসেরাত থেকে পড়ে যাইতে চাইবে, পড়ে যাওয়ার সময় হাত দিয়ে এভাবে জড়িয়ে ধরবে, বুকটা জাজরা হয়ে যাবে, গোশতগুলো কেটে কেটে পড়তে থাকবে। জাহান্নামের উপর সেই সূক্ষ্ম তীক্ষ্ণ দাঁড়ালু ফুলসেরাত, রক্ত জড়িয়ে পড়বে। যখন এমন অবস্থা দেখবো আমি বলবো, আল্লাহ, উম্মতের এই কষ্ট আর সহ্য হচ্ছে না, দয়া করে এই তালিকার উম্মতগুলারে জান্নাতে নিয়ে যান। আমার কথার সাথে সাথে তারা বিজলির ন্যায় পার হয়ে জান্নাতে চলে যাবে।
আমলে না নবীর সুপারিশে? আল্লাহু আকবার। প্রত্যেকটা জায়গায় দেখেন, কোন জায়গায় আমলে যাচ্ছে না। আমল করা লাগবে, কোনো আমল ছাড়া যাবে না। কোন নামাজ জামাতের বাহিরে পড়ার উৎসাহ আমরা দেই না, জামাতেই পড়তে হবে, তাসবিহ লাগবে, পর্দা লাগবে, কিন্তু এই বিশ্বাসও সাথে রাখা লাগবে, আমলে নাজাত হয় না, নাজাত হয় নবীর কদমে। ঠিক কিনা বলেন? আমল হয়, নাজাত হয় রসুলুল্লাহর কদমের কারণে। হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারে ফুলসেরাতে পাবা, তারপরে কঠিন জায়গা মিজান, আমারে মিজানে পাবা, তারপর হাউজে কাউসারে তো আমি নিজের হাতে পানি দিব। আনাসরে নবী সংক্ষেপে বুঝাই দিলেন, আনাস আসলে আমার উম্মত আমারে খোঁজার দরকার হবে না। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বুঝছেন ভালো করে, আমার উম্মত কেউ আমারে কষ্ট করে খুঁজতে হবে।
না।
আবার বুঝেন, আমার উম্মত কেউ আমারে খোঁজা লাগবে, বরং আমার উম্মতের যে যেখানে বিপদে পড়বে আমি নবী ঠিক সেখানে হাজির হয়ে যাব।
না।
যেখানে নবী থাকবেন, জোরে বলেন, উম্মতের বিপদ যেখানে, আরো জোরে বলেন, উম্মতের বিপদ যেখানে নবী থাকবেন।
সেখানে নবী থাকবে সেখানে, নবী সেখানে।
এটা আমাদের আকীদা, ঠিক কিনা বলেন?
ঠিক।
উম্মত যেখানে বিপদে পড়ে, তাল্লুক যদি রসুলের সাথে ঠিক মতো থাকে, তাহলে দুনিয়ার বিপদ উম্মত রসুলের সহযোগিতা পাবে আল্লাহর সাহায্যে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবী তো সাহায্য আনেন কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে।
নবীরে দেন কে?
আল্লাহ।
নবীরে দেন কে?
আল্লাহ।
এটাই হাদিস, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ দাতা আমি বন্টনকারী, আল্লাহ আমারে দেন আমি বন্টন করি উম্মতরে দেই। তাহলে রসুল যদি কোনো কিছু বন্টন করেন, এতে আল্লাহরে অস্বীকার করা হয়, বরং এটাই মেনে নেওয়া হয় আল্লাহ নবীরে দিচ্ছেন, নবী আমাদেরকে দিচ্ছেন।
সুবহানাল্লাহ। না।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কিছু অর্বাচীন বলতে চায় যে নবীর কাছে এভাবে বললে তো শিরক হবে, নাউজুবিল্লাহ। আমরা তো আল্লাহকে বাদ দিয়ে নবীরে মানি না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা আল্লাহর সৃষ্ট নবী, আল্লাহ খালেক নবী মাখলুক, এভাবেই নবীকে মানি। আল্লাহ দেন নবী রিসিভ করেন, এভাবেই মানি। তারপর রসুল বলেন, জাহান্নামে একদল থাকবে, তাদেরকেও আমি আল্লাহর কাছে সেজদার পর সেজদা দিয়ে জাহান্নাম থেকে বের করে আনবো। সর্বশেষ সেজদাটা যখন দিব, আল্লাহ বলবেন মাথা উঠায় বলেন আপনি কি চান। সবাই আমি মাথা উঠানোর পরে দেখবো সবাই বলতেছে নাফসি নাফসি। আমি মাথা উত্তোলন করে বলবো উম্মতি। আমি মাথা উত্তোলন করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে এক ঝাটকায় উম্মত বের করবেন, আমি তাকায় দেখবো আরো আবার সেজদা দিব, আরেক ঝাটকা বের করবেন, আবার সেজদা দিব। তৃতীয় সেজদার পরে আল্লাহ উঠানোর পরে বলবেন, হাবিব কয়বার এভাবে সেজদা দিতে থাকবেন, বরং আপনারে চূড়ান্ত সুযোগ দিচ্ছি। বুখারী, আখরিজ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসা, এই শব্দগুলো বুখারীর। নবীজি বলেন, যে জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর থেকে বলছে, তাদের সবাইকে বের করে নিয়ে যান।
সুবহানাল্লাহ।
কে বলবেন?
আল্লাহ।
কারে বলবেন?
রাসূল।
নবীজি বলেন এক ঝাটকায় বের করব আমার উম্মত জাহান্নাম থেকে। বুখারীর শেষ শব্দ, হাত্তা লা ইয়াবকা ফিন্নার ইল্লা মান হাবাসাহুল কোরআন। আমি বের করার পরে আবার তাকায় দেখবো আমার আর একটা উম্মত জাহান্নামে নাই। আমলে বের হয়েছে, কথা কয় না। আমল ছেড়ে দিতে হবে, আমল করতে হবে না ছাড়তে হবে?
করতে হবে।
কিন্তু বিশ্বাস, রসুল যে আয়েশারে বলছেন, আয়েশা আল্লাহর কাছে বলো আল্লাহ যাতে হিসাবে ইয়াসির নেয়, সহজ হিসাব নেয়। আম্মাজান কয়, ইয়া রাসূলুল্লাহ সহজ হিসাব কি? রাসূলুল্লাহ বলেন সহজ হিসাব মানে আল্লাহ যাতে হিসাব ছাড়া তোমারে জান্নাতে নেয়। কারণ আল্লাহ হিসাব শুরু করলে তুমি আয়েশাও পার পাবা। যদি আম্মাজান আয়েশা পার না পায়, পৃথিবীর কোনো বুজুর্গ পার পাবে হিসাব দিয়ে নাজাত হয় না, নাজাত হয় রসুলের মহাব্বতের নজরে।
না।
সুবহানাল্লাহ কন। এজন্য পরতে পরতে প্রত্যেক জায়গাতে প্রতিদিন প্রতি মুহূর্তে উম্মতের জন্য রসুলের ভালোবাসা অন্তরে রাখা আবশ্যিক। সুবহানাল্লাহ কন। কারণ এই মহাব্বত ছাড়া কোনো কিছু হবে না, আল্লাহকেও পাওয়া যাবে না, নাজাতও পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররমের যে শিক্ষা, এক নাম্বার শিক্ষা হচ্ছে ইমাম হুসাইন কারো দিকে তাকায় নাই, অন্যায় দেখার পরে বলছেন কেউ আসুক বা না আসুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত যেই শরীরে, সেই রক্ত কখনো অন্যায় দেখে বসে থাকতে পারে না। কেউ আসুক বা না আসুক, কারো বাজ বিচার চাইবো না, আমি আমার শক্তি দিয়ে অন্যায়ের প্রতিবাদ করব। সুবহানাল্লাহ কন। এটা আমার আপনার শিক্ষা। অন্যায় অশ্লীল কাজ দেখলে আমি যদি মনে করি আরে আরো 10 জন তো আসতেছে না, আমার দরকার নাই, তাহলে আপনি হোসাইনি শিক্ষায় নাই। কেউ আসুক বা না আসুক, কেউ আপনার কথা শুনুক বা না শুনুক, আপনার উপর হামলা মামলা হোক বা না হোক, অন্যায় দেখলে প্রতিবাদ করতেই হবে, ঠিক কিনা বলেন? এটাই হোসাইন ইসলাম। দুই নাম্বার, শাহাদাতের জন্য একে অপর প্রতিযোগিতা থাকতে হবে, কখন আল্লাহর জন্য রক্ত ঢেলে দিব। এটা যদি আপনার ভিতরে না যায়, না থাকে, তাহলে আপনার সেজদা, তাসবিহ, তাহলিল এগুলো পরিপূর্ণভাবে আল্লাহর কাছে কবুল হবে না। সাবধান। আপনি আপনার বিচার করেন, আপনার ভিতরে এই আকাঙ্ক্ষা আছে কিনা যে প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিব, তবুও আল্লাহর জমিনে আল্লাহকে অপমান করতে দিব। এই টেন্ডেন্সি যদি থাকে বুঝবেন ঈমান আছে। আপনি আপনারা ভাববেন, বালিশে মাথা দিয়ে ভাববেন আমার এই চিন্তা আছে কিনা, পারবো কিনা। দেখেন ইমাম হোসাইনের চারজন ভাই আপন ওনার সৎ ভাই আলী রাদিয়াল্লাহু তাআলার অন্য স্ত্রীর চারজন সন্তান ওই ময়দানে শাহাদত বরণ করছেন। নিজের বড় ভাইয়ের দুইজন সন্তান ইমাম হাসানের দুইজন ছেলে শাহাদত বরণ করছেন। এরপরে ইমাম হোসাইনের বড় ছেলে আলী আকবর যখন যাবেন, তখন ওনার বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা ছেলে আউন এবং মুহাম্মদ, ওনারা এসে ইমাম হোসাইনের পায়ের উপর পড়ছেন যে মামা, আপনার সন্তানের আগে আমরা শহীদ হতে চাই। সুবহানাল্লাহ কোন।
ইমাম হোসাইন চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, না, একের পর এক এভাবে লাশ আমি সহ্য করব না, বরং আমার ছেলেকেই পাঠাবো। তখন ইমাম হোসাইনের পায়ের কাছে আসছেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা, ওনার বোন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেন, ভাই আমার, কিয়ামতের ময়দানে আমার মা যদি আমারে প্রশ্ন করেন, ইমাম হোসাইন যখন কারবালাতে বিপদে ছিল তুমি তোমার পক্ষ থেকে কি করেছিলে, আমি তো জবাব দিতে পারবো না। আমি আমার এই দুই সন্তানকে কিয়ামতের মাঠের নজরানা হিসাবে আপনার কদমে উৎসর্গ করছি।
সুবহানাল্লাহ।
কেমন মা, কেমন সন্তান। আর আজকের মারা সন্তানরে বুকে আগলানোর নামে প্রাপ্তবয়স্ক ছেলের রোজা রাখায় না, কয় ছেলের শরীর ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, পারবে না। আছে না নাই?
আছে।
আর আমরা কি দেখলাম শুরুতে? দেখলাম সাহাবায়ে কেরাম ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যেতেন, মন ভুলিয়ে রোজা রাখতেন। ছোট ছোট বাচ্চাদেরকে ময়দানে শহীদের জন্য জয়নাব রাদিয়াল্লাহু তাআলা দিয়ে যাচ্ছেন। এটাই হোসাইনি ইসলাম। এখানে মৃত্যুকে ভয় পাওয়া যাবে না। আমাকে, আমার পরিবারকে, আমার সন্তান সহ আল্লাহর দ্বীনের জন্য আমরা কোরবান সহ অর্থ, শ্রম, সময়, রক্ত ব্যয় করতে রাজি আছি না নাই?
আছে।
আল্লাহ ইসলামের উপর আমাদের কবুল করুক, আমিন।
আমিন।
হাজিরিন, আসলে অনেক সময় বেশি নিয়ে ফেলছি, 20 মিনিটের মতো। আপনার প্রশ্নটা কই ভাই? সূরা ফাতিহার পরে আমরা আমিন বলি, কি বলি?
আমিন।
আমিন বলতে আদেশ দিয়েছেন কে?
আল্লাহ।
নবীজি। নবীজি বলছেন, ইজা ক্বালাল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। কারণ